নমস্কার, দেখছেন নিউজ টাইম, আপনাদের সঙ্গে রয়েছে আমি দৃষ্টি। যাদবপুর বিশ্ববিদ্যালয়ে ছাত্রীর রহস্য মৃত্যুর ঘটনা। যাদবপুর বিশ্ববিদ্যালয়ে ছাত্রীর রহস্য মৃত্যুর ঘটনা, জলে ডুবে মৃত্যু হয়েছে ওই ছাত্র, এমনটাই কিন্তু জানতে পারা যাচ্ছে। ময়নাতদন্তের প্রাথমিক রিপোর্টে এমনটাই কিন্তু উল্লেখ করা হয়েছে। দেহের বাইরে থেকে আঘাতের চিহ্ন নেই। মদ্যপান করেছিলেন কিনা জানতে ভিসেরা পরীক্ষা, নমুনা পাঠানো হলো ফরেন্সিক ল্যাবে। জলে ডুবে মৃত্যু হয়েছে তৃতীয় বর্ষের ছাত্রীর। সূত্র মারফত জানা যাচ্ছে যে দেহের বাইরে থেকে আঘাতের কোনো চিহ্ন মেলেনি। মদ্যপান করেছিলেন কিনা জানতে পরীক্ষা, ভিসেরা পরীক্ষার জন্য এফএসএল এর নমুনা পাঠানো হয়েছে। ময়নাতদন্তের প্রাথমিক রিপোর্টে উল্লেখ করা হয়েছে যে জলে ডুবে মৃত্যু হয়েছে তৃতীয় বর্ষের ছাত্রীর। গতকালই সামনে এসেছে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ছাত্রের রহস্য মৃত্যুর ঘটনা, আর এবারে ময়নাতদন্তের প্রাথমিক রিপোর্ট সামনে এলো। ময়নাতদন্তের প্রাথমিক রিপোর্টে উল্লেখ করা হয়েছে জলে ডুবে মৃত্যু হয়েছে তৃতীয় বর্ষের ছাত্রীর, দেহের বাইরে থেকে আঘাতের কোনো চিহ্ন নেই। সূত্র মারফত এমনই কিন্তু খবর উঠে আসছে। মদ্যপান করেছিলেন কিনা তা জানতে পরীক্ষা, ভিসেরা পরীক্ষার জন্য এফএসএল এ নমুনা পাঠানো হয়েছে। ইতিমধ্যেই যাদবপুর বিশ্ববিদ্যালয়ের সামনে থেকে সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি প্রীতি পাত্র। প্রীতি, ময়না তদন্তের রিপোর্টে ঠিক কি উল্লেখ করা হয়েছে?
দেখো, ময়না তদন্তের রিপোর্টে উল্লেখ করা হয়েছে ওই তৃতীয় বর্ষের ছাত্রীর তার কিন্তু জলে ডুবে মৃত্যু হয়েছে এবং তার পাশাপাশি যেই তথ্য আগেই আমরা দেখেছিলাম উঠে এসেছিল যে প্রচুর পরিমাণে মদ্যপানের কারণেই হয়তো ভারসাম্য হারিয়ে তিনি ওই ঝিলের মধ্যে পড়ে গিয়েছিলেন। সেই বিষয়ে কিন্তু ইতিমধ্যেই পাকস্থলীর মধ্যে অ্যালকোহল পাওয়া গিয়েছে। তবে কতটা পরিমাণ অ্যালকোহল নিয়েছিলেন তা জানতে কিন্তু ভিসেরা রিপোর্ট করা প্রয়োজন এবং যার জন্য কিন্তু ইতিমধ্যেই স্যাম্পেল ল্যাবে পাঠানো হয়েছে। সেই রিপোর্ট আসলেই কিন্তু কতটা মদ্যপান করেছিলেন তা কিন্তু জানা যাবে। তবে আমি তোমায় ঘটনাস্থলে রয়েছি, একেবারে ছবিটা দেখাবো। গতকাল থেকেই যে কথা আমি বলছিলাম, এই যে ঘটনাস্থল লাগোয়া ইউনিয়ন রুম, এখানেই কিন্তু দেখতে পাচ্ছ বাথরুম করতে এসে, টয়লেট করতে এসেছিলেন ওই তৃতীয় বর্ষের ছাত্রী এবং একেবারেই দেখা যাচ্ছে যে যে জায়গায় টয়লেট রয়েছে তার সামনের যে রেলিং, সেখানে কোনো রেলিং নেই, ফলে কোনোভাবে যদি কেউ ভারসাম্য হারায় সেক্ষেত্রে কিন্তু সোজা গিয়ে একেবারে ঝিলের মধ্যে পড়বে। তবে বৃহস্পতিবার দিন রাত্রে ঠিক কী ঘটনা ঘটেছিল তা এখনো পর্যন্ত পুলিশ আধিকারিকরা জানতে পারেনি, কারণ এই জায়গায় কিন্তু কোনো রকম সিসিটিভি নেই। তোমায় ছবিটা দেখাবো, এন্ট্রি গেটে সিসিটিভি রয়েছে একটি এবং তার উল্টো দিকে, সরি এক্সিট গেটে রয়েছে এবং তার উল্টো দিকেই কিন্তু দুটি সিসিটিভি, অর্থাৎ যাদবপুর বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটি গেটে কিন্তু ঠিক এভাবেই সিসিটিভি বসানো রয়েছে। তবে অন্যান্য জায়গায় যেহেতু কোনো রকম সিসিটিভি নেই, অর্থাৎ যে জায়গায় ঘটনা ঘটেছিল সেখানে যেহেতু কোনো রকম সিসিটিভি নেই, ফলে ওই ছাত্রী তিনি নিজে ভারসাম্য হারিয়ে জলে পড়ে গিয়েছিলেন নাকি অন্য কেউ তাকে ঠেলে ফেলে দিয়েছিল তা কিন্তু এখনো পর্যন্ত পুলিশের পক্ষ থেকে জানা সম্ভব হয়নি। তবে ময়নাতদন্তের রিপোর্টে প্রাথমিকভাবে কিন্তু তার শরীরে আঘাতের কোনো চিহ্ন পাওয়া যায়নি। তবে ইতিমধ্যেই কিন্তু আর কি ঘটনা ঘটেছিল, ওই তরুণী কখন তিনি টয়লেটের জন্য তিনি আসেন, সমস্ত কিছু জানতেই কিন্তু ওই দিন অনুষ্ঠানে যারা উপস্থিত ছিলেন তাদেরকে কিন্তু জিজ্ঞাসাবাদের জন্য ডেকে পাঠিয়েছে, এমনটাই কিন্তু পুলিশ সূত্রে খবর। গোটা ঘটনার তদন্ত কিন্তু ইতিমধ্যে যাদবপুর থানার পুলিশ তারা চালিয়ে নিয়ে যাচ্ছেন। তার পাশাপাশি যারা ছিলেন সেই সময়, যারা তাকে প্রথমে এই ঝিলের মধ্যে ভেসে থাকতে, ঝিলের মধ্যে অচৈতন্য অবস্থায় পড়ে থাকতে দেখে, সবাইকে কিন্তু একে একে জিজ্ঞাসাবাদ করছেন এবং ঘটনার আসল সত্যতা কি, অর্থাৎ আদৌ ভারসাম্য হারিয়ে পড়ে ছিল কিনা ওই তরুণী বা তাকে কেউ ঠেলে ফেলে দিয়েছিল কিনা, এই বিষয়টি জানতে কিন্তু ইতিমধ্যেই তদন্ত শুরু করেছেন যাদবপুর থানার পুলিশ।
একেবারেই প্রীতি, এই মুহূর্তে বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তার ছবিটা ঠিক কি লক্ষ্য করতে পারছো তুমি?
একেবারে আমরা জানি বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের পক্ষ থেকে কিন্তু এই ঘটনার পরেই একটি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে, সেখানে কিন্তু একাধিক নির্দেশিকার কথা বলা হয়েছে। আমি তোমায় একবার গেটটা দেখাবো। ইতিমধ্যেই যে নির্দেশিকায় জানানো হয়েছিল যে ভেতরে যে সমস্ত গাড়ি আসবে, অর্থাৎ সে দু চাকার গাড়ি হোক বা চার চাকার গাড়ি হোক, প্রত্যেকটি গাড়ির কিন্তু অবশ্যই জেইউ স্টিকার লাগানো থাকতে হবে এবং যদি সেক্ষেত্রে না থাকে সেক্ষেত্রে কিন্তু ওই গাড়ির যিনি চালক বা যিনি ভেতরে আসতে চাইছেন তার সমস্ত কিছু কিন্তু একেবারে যে রেজিস্টার সিকিউরিটি রুম রয়েছে সেখানে কিন্তু জমা করতে হবে। এবং তার পাশাপাশি কিন্তু যদি বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা ভেতরে প্রবেশ করার সময় সকাল 7টা থেকে রাত 7টার মধ্যে যদি কেউ প্রবেশ করেন সেক্ষেত্রে কিন্তু আইডেন্টি কার্ড বাধ্যতামূলক এবং বাইরের যদি কেউ ভেতরে আসতে চান সেক্ষেত্রে তার আইডি প্রুফ দেখাতে হবে, তিনি কি কারণে ভেতরে আসছেন, কার সঙ্গে দেখা করতে আসছেন, সমস্ত কিছু। এই যে সিকিউরিটি রুম তুমি দেখতে পাচ্ছ, এই মুহূর্তে আমরা 4 নম্বর গেট অর্থাৎ এক্সিট গেটের সামনে রয়েছি। সমস্ত কিছু কিন্তু এই সিকিউরিটি রুমে জমা দিতে হবে এবং অবশ্যই কিন্তু বিশ্ববিদ্যালয়ের ভেতরে প্রবেশের আগে যে রেজিস্টার বুক, সেই রেজিস্টার বুক কিন্তু মেনটেন করতে হবে। তবে এখনো পর্যন্ত দেখা যাচ্ছে সেই নিয়ম কিন্তু এখনো পর্যন্ত লাগু করা হয়নি। তবে যে বিজ্ঞপ্তি বেরিয়েছে সেখানে কিন্তু উল্লেখ করা আছে যে 18 তারিখ থেকে কিন্তু এই নিয়ম বিশ্ববিদ্যালয়ে লাগু করা হবে। এবং তার পাশাপাশি আমরা জানি ইতিমধ্যেই যাদবপুর বিশ্ববিদ্যালয়ে এর আগেও কিন্তু একাধিকবার যে অভিযোগ উঠে এসেছে যে দেদার মদ্যপান, তার পাশাপাশি অসামাজিক কাজকর্ম একেবারে বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের মধ্যে চলে, এই গোটা বিষয় কিন্তু বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তারা জানিয়েছেন যদি এই ধরনের কিছু নজরে আসেন তবে সেই সমস্ত ছাত্রছাত্রীদের বিরুদ্ধে কিন্তু কড়া পদক্ষেপ নেওয়া হবে, আইনি ব্যবস্থা নেওয়া হবে বিশ্ববিদ্যালয়ের নিয়ম অনুযায়ী। এবং তার পাশাপাশি সাধারণ মানুষের জন্য কিন্তু একেবারে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের যে গেট, সেই গেট কিন্তু বন্ধ করে দেওয়া হচ্ছে। অর্থাৎ আগে ইভিনিং ওয়াক বা মর্নিং ওয়াকের জন্য যারা আসতেন তারা কিন্তু আর কোনোভাবেই ক্যাম্পাসে আসতে পারবেন না, এমনটাই কিন্তু বিজ্ঞপ্তি দিয়ে জানানো হয়েছে। তবে যে বিজ্ঞপ্তি দেওয়া হয়েছিল তা কিন্তু এখনো পর্যন্ত কার্যকর হয়নি এবং বিজ্ঞপ্তিতে উল্লেখ করা রয়েছে 18 তারিখ থেকে কিন্তু এই যে নিয়ম, সেই নিয়ম কার্যকর করা হবে। তবে এর আগেও আমরা দেখেছি প্রথম বর্ষের পড়ুয়ার মৃত্যু, ব্রাত্যবসুর ওপর হামলা, সমস্ত ঘটনার পরে কিন্তু ঠিক একইভাবে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের তরফে তারা বিজ্ঞপ্তি জারি করেছিলেন, একাধিক নিয়ম বেঁধে দিয়েছিলেন। তবে তারপরেও কোথাও না কোথাও যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের যে নিরাপত্তা, সেই নিরাপত্তা নিয়ে কিন্তু বারবার প্রশ্ন উঠছে, একটা অনিশ্চয়তা দেখা যাচ্ছে। একাধিক নির্দেশিকা জারি করার পরেও ক্যাম্পাসের মধ্যে দেদার মদ্যপান, অসামাজিক কাজকর্ম, বহিরাগতদের প্রবেশ, এই সমস্ত কিন্তু চলতেই থাকে। ফলে আবারও একটা তৃতীয় বর্ষের ছাত্রীর মৃত্যু এবং তারপরে আদৌ যে নির্দেশিকা চালু করা হয়েছে তা আদৌ লাগু করা যায় কিনা বা আদৌ মেনে চলা যায় কিনা, সেই দিকেই কিন্তু আমাদের নজর থাকবে।
একেবারে ধন্যবাদ প্রীতি। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের সামনে থেকে সরাসরি ছিলেন আমাদের প্রতিনিধি প্রীতি পাত্র। আপনাদেরকে আরো একবার জানিয়ে রাখবো, যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ছাত্রীর রহস্য মৃত্যুর ঘটনা গতকালই সামনে আসে। জলে ডুবে মৃত্যু তৃতীয় বর্ষের ছাত্রীর ময়না তদন্তের প্রাথমিক রিপোর্টে এমনটাই কিন্তু উল্লেখ করা হয়েছে। সূত্র মারফত জানা যাচ্ছে, দেহের বাইরে থেকে আঘাতের কোনো চিহ্ন মেলেনি। মদ্যপান করেছিলেন কিনা তা জানতে পরীক্ষা, ভিসেরা পরীক্ষার জন্য এফএসএল এর নমুনা পাঠানো হয়েছে। যাদবপুরের ছাত্রীর মৃত্যুতে একাধিক কিন্তু প্রশ্ন সামনে উঠে আসছে।